কোসাম্বী রাজ্যর উদয়ন রাজার দোল রূপে রঙে মিলে রানী শ্যামাবতীর পচ্চ নিচ্ছি শুনিবং। তাই বুদ্ধ শাসনত বুদ্ধত্তন ধর্ম দা শুনিনে শুনি তাই শ্রোতাপত্তি মার্গ ফল লাভ করছি এবং স্বর্গত জন্ম হয়ে গই। আর তে মরিবার আগে দি তারে একটু রানিয়ে তারে রুমত বানি দে বানি আগুন দিনে মারে ফেললি। ইদিকি গুরিনে শ্যামাবতীর করুণ এবং তার জীবনের পুণ্যময় কাহিনী ইচ্ছি শুনিবং। যাই হোক, শ্যামাবতী ঘটনাগান বালুদুর লাম্বা ইচ্ছে প্রথম আমি এই পর্ববোধ শুনিবঙে শ্যামাবতীর নেকো রাজা উদয়ন রাজার জন্ম উৎপত্তি কথা। উদয়ন রাজা বাপ্পু নাঙানেলদে পরন্তপ রাজা। কোশাম্বী রাজ্যত পরন্তপ রাজা একদিন বেলু দিবার সময়ত তার রানীরে নিনে নি রোদ পোয়ার লই রানীরে একান রাঙা হম্বল একান ওরে দি। রানী রাজাত্তন একটু আন্তিক পেন্নি। এই রোদ পোহাদে সময়ত আগাজিদি একটু বর পেক উড়ি যাতে সেই পেকু তাই মনে হচ্ছে যে সে হম্বলান ইকো এরাদমা এরাদমা মনে করি নেই থামুকি ইচ্ছি সৎ গুড়ি এতে এতে রাজা সিয়ান দিকে নেই সম্মি গই গর বিদিরি সুমিনে সুমি রাজপ্রাসাদ বিদিরি রানী জেনোয়ারে। কারণ দুঃখের বিষয় হলদে সেই সময়ত রানী গর্ভবতী এলো, পিদুলি এলো। তাই পেকু জামত গুড়ি নে যেয়ে গই তারে। তাই একটু নির্দিষ্ট গাছ আগে বিরেত বট গাছ, সে বট গাছ বাগানত বুঝিনে বুঝি উরিং শুয়োর দূরি নেজে নেই বিভিন্ন পশু পক্ষী সত হেদগই আর হরাহন তলে দি ফেলে দিদু। তে এই সিহত নেজে নেজে রানী নেজাদে চলাত চিন্তা করতে মই যদি কি জ্বর ফারঙ্গে ফেকো দরে মরে ফেলে দিব সেখানে মুই মরিম। হাজে কি চুপ গুড়িতেম জেকেতে জিয়ত লামে বগৈ সিহত জ্বর পারিম। তির্যক প্রাণী উনি মনিচরর শুনিলে দৌড়ান। তাই হি করছি জেরা দিন নেজে এই যে গাছ বাগানত বজিয়ে গই হ্যাঁ যিনি তুমি চিসিনি পিছে ফিরি রিনি যাদা চলাত পেকু তে রানী জোয়ার পাচ্ছি বর বর করি তে দরে দাবা দি পেকু দাবা দিনে দি এই সেই সেদিন নিয়ে জ্বর ইচ্ছে দিয়াবু মেগুলো গুচ্ছি সারা ঋতু দুগে হত্যা হাতেল এবং বেল যাকে উদের পুগু আগাজত এবং সেই সময়ত মেকানিও লগি জাল এই সে সময়ত তে ফো ফো দিই সেই সময়ত ফুবুদে হেনে তাই তার নাং বজে দে উদয়ন। কিন্তু দুঃখের বিষয় এই গাছতুন তে হেনে লামিব। কিন্তু আরো একদিকে সৌভাগ্যর বিষয় অলদে সেই জাগানত ইগ্গ তপস্বী এলো। সেকে অলদে দিবি তপস্বী এলাক, ইগ্গু নাম অলদে অলকপরিজ্জোর রাজা আর ইগ্গু অলদে বেদদিবর রাজা। দিয়ান রাজ্যর দিবি রাজা সিয়নতুন ধরে তারা সমাজ এলাক, সিয়নতুন ধরে একো গুরু তারতুন তারা লেখাপড়া শিক্ষুন, বিদ্যে শিক্ষুন। এইভাবে ঘুরিনি ঘুরি তারা সেজমেজ পড়া চলা পরামর্শ জন্য আমি এই জীবনত নথেবং তপস্যা করিনে ঘুরি স্বর্গ মুখ্য নির্বাণ লাভ করিবার চেষ্টা করিবং। এই দুজনে দিবে মূরত দিয়েন গুজন দই, দুজনে দিবে মূরত দিয়েন গুজন দেয় অলদে হারয় জায়গাত সিয়জনে নজবং করি নেই। এবং প্রতি পনেরো দিন পর পর এক পাল্লা আমি আগুন জ্বালিবং, সেই আগুনও পর দিগিলি মালে আমি মনে করিবঙে দশজনে বাজি আগি এব সুগে আগি। তা এইভাবে ঘুরিনি এক সময় সেই দিবে রাজা তো নেকো রাজা মরছি, মরিনে মরিতে স্বর্গত জন্ম হয়ে গই। স্বর্গত জন্ম হনি হই তা তা সমাজ জীবরে দেখা দিনে দি তা সমাজ জীবরে একখান দেববিদ্যে শিখে দিছি, হস্তি বিনা হস্তিকান্ত মন্ত্র কুয়া হস্তি বিনা একটু এই সেভাবে ঘুরিনে সেই বিনা বললই হলদে তিনান তারত তিন্ন মন্তর ইকো মন্তর জবিলি এক ওজা দাবা দিবাক এত্তুনি এত্তুনি হলদে সেই সময়ত যিবে বাজি আগে সেই তপস্বী পরে বেজাল করতাক, বেজাল নরম পারা সেই মন্তরব সেকে দি জিয়াতে সেই দেব উলত জন্মে গুদি দেবরাজ্য সেই তপস্বীব। তে আরক্কু মন্তর জবিলি আরকান বিনা তারত দূরি নেই সেই মন্তর বললো হলদে পিছিয়ে ফিরি সে সেরি দাবা দিবাক এত্তুনি। তে আরক্কু মন্তর জবিলি এদো নেতাবু দল নেতাবু মাদানি জুগুরি নেই মন্ত্র দাঁড়ি বই দই নেই বসীভূত হব, বচ্চতা স্বীকার করিব এবং তা যিদুক্ষণ এর দাগিবার মনে হয় জিয়েন করিবার মনে হয় সিয়েন করি পারিব। এইভাবে সেই তপস্বীব তা অলদে বাজি বাজতেই যার ভিতরে তে ফল পাওয়ার পেতে দগই। আর যে ফেকু সিয়ত যে গাছ সে গাছ গোড়াত বুঝনে বুঝি ইয়া গাছ আগাত বুঝনে বুঝি আর আর হরাউন ফেলে দিব এরা আনি হেব এই সে আরন ফেদে আনি আনি সেই অস্থি মজ্জা সেই ইয়ে নিতুন তা হি হয় ফেদে আনিনে আনি সেবেদেন সে নিতে ফাগু গুরিনে গুড়ি রজ বানানি হেদ এক প্রকার জুজ অবলাই জুজ বানানি হেদ। এইভাবে গুরিনে সেই সময়ত সেই আর ওরা ফেদা জিয়ে দে সমাজ চলাত সিয়ং গুরুব হানদের শুনি নেই সেবেদেনতে সে তপস্বীব ঋণী সেনে যে সাইদি রানী রানীরে দিগিনে তে ফারিলু ফারি পুরাই তা লগে রাগেল রানীবু এই জিয়ত তারা দুজনে সিয়ং গুরুবরে ফালে লাগ সিয়নতুন ধরি ডাঙর গুড়ি লাগ তে দুজনে তারা সিয়ত থেনে থেই তপস্বীব সমুত্তু এক সময় তপস্বীব সাইদি পরন্তপ রাজা মরি জিয়ে গই। তে মুরিনে মুরি তা উপরে তে সেই রাজ্যত পা দিয়ে সেই ইয়ে বিনা বলই এবং তারে সেই রাজার আন্তিকু রাজপুত্র করে দিল উদয়নরে। সেনি দেগেনে দেখে কোসাম্বী রাজ্যত তে রাজা উইয়ে গই। তে এই পরবর্তী বিধিবানত হিদিক্কি গুরিনে আরো শ্যামাবতীর জন্ম হলো বা হিদিক্কি গুরিনে তারা ফাপি ওলাক বালককানি এইয়ত আমি দেখিবং শুনিবং। বিশেষত হলদে এই যে ইয়েনি তলদে বালককানি লম্বা লম্বা ঘটনা আগে সেনেতেই বুদ্ধ ধর্মর হদা শুনিলি মালে বজান পুণ্য হয়, জ্ঞান বাড়ে, সেনেতেই তোমারে শুনিবাইতে হজলি গরঙর। আৰু আমার বুদ্ধর হদার ইউটিউব চ্যানেল।